আসসালামু আলাইকুম সবাইকে। সো জিএসটির এ ইউনিটের রেজাল্ট কিন্তু দিয়ে দিয়েছে। তো যারা এখনও পর্যন্ত জিএসটির এ ইউনিটের রেজাল্টটা দেখতে পারোনি, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা হচ্ছে একটু লিঙ্কটা চেক করো, ওখানেই তোমরা তোমাদের রেজাল্টটা পেয়ে যাবে। এবং এখানে যেহেতু তোমাদের অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে, সো তোমরা জাস্ট অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদের যে রেজাল্টটা সেটা কিন্তু তোমরা দেখে আসতে পারবে। অনেকেই আশা করছি রেজাল্টটা দেখছো, তোমাদের নাম্বার কত আসছে, পজিশন কত আসছে, এটা আমাদেরকে একটু কমেন্ট বক্সে জানাও। এবং রেজাল্ট পাওয়ার পর সবথেকে কমন যে কোয়েশ্চেনটা থাকে যে আমার অ্যাকচুয়ালি কোনো ইউনিভার্সিটি বা সাবজেক্ট আসবে কি না, কারণ এটাই কোয়েশ্চেন। কারণ তুমি একটা মার্ক পেয়েছো, এটা দিয়ে তো তোমার মানে এখনও পর্যন্ত চান্স হয় নাই বা এখনও ইউনিভার্সিটি তোমাকে সিলেক্ট করে নাই, তো তোমার যে এই উনিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে, তো এই উনিশটার মধ্যে তুমি অ্যাকচুয়ালি চান্স পাবা কিনা বা একটা সাবজেক্ট পাবা কিনা, সেটা হচ্ছে এখন মেইন চিন্তার বিষয়। তো তোমরা অনেকেই কনফিউশনে আছো যে তোমাদের মেরিট লিস্টটা কীভাবে দিয়েছে, কারণ অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে ভাইয়া এগারো হাজার পজিশনে থেকে আমার সাবজেক্ট আসবে কিনা, আবার অনেকে বারো হাজার পজিশানে আছো। তো তোমাদের এখন একটা জিনিস আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে তোমরা কোন সাবজেক্টটা অ্যান্সার করেছো গুচ্ছ ভর্তি পরীক্ষায় সেটা কিন্তু অনেক বেশি এখন ম্যাটার করবে। কারণ হচ্ছে যে ধরো এগারো হাজার পজিশনে একজন বাংলা দাগিয়েছে এবং বারো হাজার পজিশনে একজন হলো ম্যাথ দাগিয়েছে। তো তোমার মনে হইতে পারে ভাই আমি যেহেতু এগারো হাজার পজিশনে আছি আমারই তো সাবজেক্ট পাওয়া উচিত, কারণ আমার মেধা তালিকাটা উপরে। কিন্তু এখানে তোমাদেরকে বুঝতে হবে যে যারা ম্যাথ দাগিয়েছে তারা কিন্তু অনেক বেশি সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারবে, যার কারণে বারো হাজার সিরিয়াল থেকেই তার আগে চান্স হয়ে যেতে পারে। ওকে, তো এই কোশ্চেনটা হয়তোবা তোমাদের মধ্যে থেকে সব থেকে বেশি আসে বা আসবে যে অমুক তো অনেক দূরে থেকেও চান্স পেয়েছে বা সাবজেক্ট এসেছে, আমাদের এই পজিশনে থেকেও চান্স হয়নি। তো এটার মেইন যে রিজন সেটা হচ্ছে যে আমাদের কোন সাবজেক্টটা দাগানো হয়েছে জিএসটিতে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। যেমন ধরো অনেকে ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছে, আবার অনেকে ম্যাথ প্লাস বাংলা দাগিয়েছে, অনেকে ম্যাথ প্লাস ইংলিশ দাগিয়েছে, অনেকে এখানে কিন্তু বায়োলজি বাংলা এবং হচ্ছে বায়োলজি ইংলিশও দাগিয়েছে। তো তার মানে তুমি কোন সাবজেক্টটা দাগিয়েছো সেটার উপরেই কিন্তু তোমার সাবজেক্ট চয়েসটা নির্ভর করবে এবং তোমার সাবজেক্ট আসবে কিনা সেটা নির্ভর করবে। তো ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগিয়েছো তাদের সব জায়গাতেই তোমরা অ্যাপ্লাই করতে পারবা এবং তোমাদের আমি হচ্ছে ইউনিভার্সিটি এবং সাবজেক্ট চয়েসটা দিব, অর্থাৎ কত মার্কে বা কত পজিশনে তোমার কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা উচিত। কারণ দেখো এখানে উনিশটা বিশ্ববিদ্যালয় আছে, এখন উনিশটা বিশ্ববিদ্যালয়তে অ্যাপ্লাই করা মানে সম্ভব না। সো সেক্ষেত্রে তোমার যদি মার্ক থাকে ধরো পঞ্চাশ বা তুমি জাস্ট পাস করেছো, সেক্ষেত্রেও তুমি হচ্ছে ইউনিভার্সিটি চয়েস দিতে চাচ্ছ, সেক্ষেত্রে তুমি কোন ইউনিভার্সিটি চয়েস দিবে বা কোন সাবজেক্ট চয়েস দিবে, তো সেটা নিয়ে আমরা কথাবার্তা বলবো। এবং আমাদের নেক্সট যে ভিডিওগুলো আসবে সেখানে আমি তোমাদেরকে একদম ডিটেলে দেখাই দিব যে তোমার যদি জাস্ট পাস মার্ক থাকে, হ্যাঁ ধরো তুমি জাস্ট পাস করছো, এখন তোমার কোন ইউনিভার্সিটিগুলোতে আবেদন করা উচিত, কোন সাবজেক্টগুলোতে করা উচিত, আর তোমার মার্ক যদি ভালো হয়ে থাকে সেক্ষেত্রে তোমার কোন ইউনিভার্সিটি টার্গেট করা উচিত, তো সেগুলো নিয়েও আমাদের সামনে ভিডিও আসবে, তো ওগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকবা। আর তোমাদের মার্ক কত হয়েছে সেটা আমাদেরকে একটু জানাও এবং যে কোনো কোয়েশ্চেন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা কমেন্ট বক্সে করতে পারো, আমি অবশ্যই তোমাদের রিপ্লাইগুলো দিব। আর এখানে আরও বেশ কিছু কমন কোয়েশ্চেন তোমাদের থাকে যে আমার তো এই কোটা আছে বা হচ্ছে আমার মার্কটা এত কম, তো আমার অ্যাকচুয়ালি কোনো সাবজেক্ট আসবে কি না, তো আমি এগুলো নিয়ে সামনে তোমাদের ডিটেলে ভিডিওটা ভিডিওতে আমি জানাবো। সামনে ডিটেল ভিডিও আসবে, সেগুলো দেখার জন্য অবশ্যই তোমরা ওয়েট করবা। আর যারা এখনও পর্যন্ত রেজাল্ট দেখো নাই, তারা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখানে তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপও পাবা। ওখানে গিয়ে টেলিগ্রাম যে গ্রুপ আছে সেখানে জয়েন করে তোমরা কিন্তু আমাদের লিঙ্ক থেকে রেজাল্টটা দেখে আসতে পারো। ওকে, তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন ক্লাসে। ধন্যবাদ সবাইকে।